নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো কয়েকদিন যাবৎ শরীরটা খুব খারাপ ছিল, সেই কারণে ভিডিও দিতে পারিনি ঠিক মতো। তো আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটাই অনুরোধ রইল। আর আমার পুরনো বন্ধুরা ভিডিও দেখে ফুল ওয়াচ করো না, কিন্তু আমি যখন যার ভিডিও দেখছি তখন ফুল ওয়াচ করেই দিই, কিন্তু তোমরা কিন্তু ভিডিওটাকে ফুল ওয়াচ করো না, প্লিজ ফুল ওয়াচ করে দিও। তোমরাও ভিডিও বানাও, জানোই তো যে ফুল ওয়াচ না দিলে কি হয়। তো দেখো, লাউটা আমি কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে যে এরকমভাবে কেটে নিয়েছি, সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, এরকম পাতলা করে কেটেছি। তো বন্ধুরা প্লিজ ভিডিও দেখে ফুল ওয়াচ করে দিও। সামনে বসে থেকে না দেখলেও তো ভিডিও অন করে রেখে দেওয়া যায়, তা আমি তো এইভাবেই রেখে দিই ভিডিও অন করে। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন ফোড়নের জন্য দিব শুকনো লঙ্কা আর জিরা, আর একটা তেজপাতা দিয়ে দিব ছিঁড়ে। দিয়ে ফোড়নটা যতক্ষণ অবধি সুন্দর ঘ্রাণ না বাড়ায় ততক্ষণ অবধি ফোড়নটা ভেজে নিব। তো বন্ধুরা ভিডিওটি ফুল ওয়াচ করে দিও। তো আমি যে মাছের কাঁটাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন মাছটা খুব ভালো খুব ভালো করে ভেজে নিব কাঁটাগুলো। তো আমার ফোড়নটাও ভাজা হয়ে গেছে, মাছের কাঁটাটাও ভাজা হয়ে গেছে। তো আমি এই ভাজার মধ্যেই এখন ওই যে কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। কেটে রাখা লাউ আর কাঁচা লঙ্কা দুটোই দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি ঢেকে দেব। নুন দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছিলাম, দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি ঢেকে দিব। তো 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 পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন হলো আর একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে সামান্য একটু হলুদ দিয়ে দিব। লাউ ঘন্টে খুব বেশি হলুদ দিলে ভালো লাগে না, একদম কম হলুদ দিলেই ভালো লাগে খেতে। খুব বেশি হলুদ দিলে খেতে টেস্ট লাগে না, হলুদের গন্ধ লাগে, সেজন্য আমি হালকা হলুদ দিয়েছি। তো আমি যে আবার ঢেকে দিয়েছিলাম, আবার পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই দেখো লাউ থেকে কতটা জল ছেড়েছে। তো এই যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তা লাউ আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এই যে জল জলে ভাব আছে, সেজন্য আমি এক চামচের মতো আটা, নাহলে ময় আমি এটা আটা দিয়েছি, তোমরা চাইলে চালের গুঁড়োও দিতে পারো বা ময়দাও দিতে পারো। তো আমি একটু আটা দিয়েছি। এই দেখো কত সুন্দর ঘন হয়ে গেল। এখন নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে দিব, দেশি ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে রেসিপিটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে লাউ ঘন্ট রেসিপিটা, আর তোমরাও কিভাবে বানাও কমেন্ট করে জানিও। তো আমি যে ইলিশ মাছের কাঁটা দিয়ে লাউ ঘন্ট বানিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।